ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি বৃষরাশি এবং তার প্রতিকার। তো আমরা সমগ্র পৃথিবী কিছু গ্রহ নক্ষত্রের কারকতার দ্বারাই পরিচালিত। তো আমাদের জন্মছকে চন্দ্র যে ঘরে অবস্থান করে সেটি তার রাশি হয়ে থাকে। তো এই রাশি থেকে আমরা সাধারণত আমাদের শারীরিক, মানসিক, কর্মজীবন, শিক্ষাবিদ্যা, অর্থনৈতিক সম্পর্কে জানতে পারি। তো আমাদের জন্মছকের রাশি যদি শুভ ঘরে শুভ অবস্থান অবস্থান করে তাহলে আমরা খুবই শুভ ফল পেয়ে থাকি। আর রাশির অধিপতি যদি অশুভ ঘরে অশুভ স্থানে বা অশুভ গ্রহের দৃষ্টিতে অবস্থান করে তাহলে আমরা আমাদের লাইফে সার্বিক দিক থেকে রাশির কুফল এবং সার্বিক দিক থেকে সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো আমরা এই রাশির অশুভ ফল থেকে শুভ ফল পাওয়ার জন্যে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত কিছু প্রতিকারের কথা বলতে চলেছি। এই প্রতিকারগুলো আমরা যদি করে থাকি তাহলে অবশ্যই রাশির কুফল থেকে আমরা সুফল পেতে পারি। তো বন্ধুরা, আমি সেই প্রতিকারের কথা বলছি। তো আমরা আমাদের যাদের বৃষরাশি, বৃষরাশি অধিপতি শুক্র, শুক্রের গ্রহের কালার সাদা। আমরা যদি সাদা পোশাক পরিচ্ছদ পরে থাকি তাহলে আমাদের লাইফে এই কালারের জন্য 10% শুভ ফল দিয়ে থাকে। তো আমাদের বৃষরাশি যাদের, এর জন্য মূল ধারণীয় শ্বেত রামবাসক অথবা শ্বেত লজ্জাবতী আমরা যদি বাহুতে ধারণ করে থাকি তাহলে আমাদের বেশ কিছু ভালো ফল দিয়ে থাকে। তো বৃষরাশি অধিপতি শুক্র, এর ধাতু প্লাটিনাম এবং রূপো আমরা যদি আমাদের দেহে, হাতে, গলায়, বাজুতে ধারণ করে থাকি তাহলে আমরা এই রাশির 20% শুভ ফল পেতে পারি। এবং এই বৃষরাশির জাতক জাতি যাদের রাশির অশুভ প্রভাবে পড়ে আছে তারা যদি দান ধ্যান, নিঃস্বার্থ দান ধ্যান, দশজনের সেবায়, মন্দিরে অথবা শুভ কোনো কর্মে আমরা দান করে থাকি তাহলে আমরা 60% শুভ ফল পেতে পারি।
এছাড়া শুক্র গ্রহের রত্ন ডায়মন্ড হীরা আমরা যদি হাতে, গলায় এবং বাজুতে ধারণ করতে পারি, তাহলে আমরা কমপক্ষে এই বৃষরাশির 70% শুভ ফল পেতে পারি। তো এছাড়া বৃষরাশির মন্ত্র আমরা যদি প্রতিনিয়ত স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় পূর্বমুখে বা উত্তরমুখে বসে নিষ্ঠা সহকারে জপ করতে পারি, তাহলে সাধারণ থেকে অসাধারণ ফল দিয়ে থাকে। আর এই মন্ত্র জপ নিজের করণীয় উপর নির্ভর করে। তো এই মন্ত্র জপে আমরা রাশির প্রচুর শুভ ফল পেয়ে থাকি। তো আমি সেই মন্ত্র বলতে চলেছি। ওম গোপালায় উত্তরধ্বজায় নম। ওম গোপালায় উত্তরধ্বজায় নম। তো বন্ধুরা, যাদের জন্মছকের রাশি অশুভ ফল দিচ্ছে বা ঠিকঠাক ফল দিচ্ছে না, এই বৃষরাশি থেকে আমরা অশুভ ফল পেয়ে থাকি, কোনো প্রতিকার আমরা করতে পারছি না পয়সার অভাবে বা নানান কারণে, তো আমরা যদি প্রতিনিয়ত এই মন্ত্র পাঠ করি তাহলে আমরা অবশ্যই এই বৃষরাশির শুভ ফল পেতে পারি। তো মন্ত্রটি আমি আবার বলছি, ওম গোপালায় উত্তরধ্বজায় নম। তো বন্ধুরা, এই ছিল আমার বৃষরাশি সম্পর্কে কিছু সংক্ষিপ্ত প্রতিকারের কথা। তো এইখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে আমার নমস্কার।